জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য প্রস্তুত হও। এই এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আগে আগে তাড়াতাড়ি দাঁড়িয়ে যাও। না, জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য প্রস্তুত হও। জাতীয় সঙ্গীত শুরু করো। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধিতরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে, জয় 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 হে। চলো।
তো বন্ধুরা দেখতে পেলে আমি ভিডিওটার ফার্স্টেই আমি কিন্তু অন্যরকমভাবে শুরু করলাম। হ্যাঁ, জাতীয় সঙ্গীত দিয়ে শুরু করলাম, কারণ ভিডিওটা অনেক দিন থেকেই করা ছিল, আর কি ভিডিওর সাথে মানে জয়েন করবো ভেবে পাচ্ছিলাম না, তো তোমাদের একটু শেয়ার করলাম। আর দেখতে পাচ্ছ প্রত্যেকটা বাবার কাছে তার মেয়েরা বিয়ের আগেও সেই রাজকন্যায় থাকে, আর বিয়ের পরেও সেই রাজকন্যায় থাকে। এরকমভাবে কেউ তো আর যত্ন নেবে না বাবার মতো। আমার পাটা কি হয়েছিল বলো তো, ঘুমাচ্ছিলাম দুপুরবেলায়, আর একটা কাঁচি ছিল, কাঁচিটা এতটাই ধার, কাঁচির যেই মুখটা আছে একদম ছুঁচের মতো ধার, ছুঁচালো একদম। তো এমনভাবে গাঁথা গেছে কাঁচিটা, মানে আর্ধেকটা ঠুকে গেছে। তো বাবা কি বললো, বললে মানে বোরোলিনটা যে খুঁজে পাচ্ছিলাম না, আমি লাগাইনি, শুয়ে পড়েছি। তো বাবা আবার উঠিয়ে বললো না বোরোলিনটা লাগাতে হবে, না হলে বিষ হয়ে যাবে। তো বোরোলিনটা লাগিয়ে দিয়ে আবার একটুখানি দেশলাই করে আগুন করে একটু ইয়ে করে দিল, যাতে না পাটা আর কি ব্যথা থাকে, একটু ব্যথা ব্যথা করছিল। আর আমার ছেলেরও দেখো গালটা একটুখানি চোট পেয়েছে বলে ওরও একটু বোরোলিনটা লাগিয়ে দিল। আর এই দেখো আমাদের মাটির বাড়ি, এই বাড়িটাতেই মানে এই ঘরটা, এই রুমটাতেই আমার বেবি যখন হয়েছিল তখন এখানেই ছিলাম, কারণ গরমের দিনে গ্রীষ্মকালে হয়েছিল তো, তো এত গরম যে এই ঠান্ডা মানে কি বলবো একদম ঘরের ছাউনি। এই ঘরটাতেই ছিলাম, খুব আরামে ছিলাম। ঘরটাতে দরজা নেই, জানলাও নেই আর কি।
একটা পর্দা দেওয়া থাকে। তো আমার ছেলেকে নিয়ে 6 মাস ছিলাম। আর দেখতে শুনতে পাচ্ছ আমার ছেলের কথাগুলো, ও গল্প বলবে, শোনো তোমরা একটু, তারপরে আবার তোমাদের সামনে গল্প করব।
দুজনে বলছে
কি বলছে বল?
দুজনে বলছে সবাই পিঠে করে নিয়েছে, আর দুজনে পিঠে করে নিয়েছে।
নে গল্পটা বল।
বড় শুনতো না যে
হ্যাঁ হ্যাঁ শুনছি, লে লে বল। আদে বড় মা শুনছে।
আচ্ছা সত্যি কি হয়েছে?
হ্যাঁ দেখছি।
তোরটা দগটা খেয়েছে।
ডগটা
সত্যি খেয়েছে কেন?
বল গল্পটা।
এক ছিল, তুমি কেটে দাও
হ্যাঁ লে বল বল, শুয়ে পড়েছে মনে হয়। ও আদে না, হ্যাঁ কেটে দিচ্ছি। আর টকা টুকির গল্প বলছি, লে বল।
না। তুমি
বাবারে, এ বলা আয় তো, বলা আয় তো, লে বল, তুই বল, তুই গল্পটাই তো বলি না, এ তো রেকর্ডিং করছে মায়ে।
তুই গল্পটাই তো বললি না।
লে বল, দাদু শুনছে। হ্যাঁ
এক ছিল টুকা আর এক ছিল টুকি, দুজনে বলছে সবাই পিঠে করে দিয়েছে।
ও দিয়ে
দিয়ে দিয়ে আর লোকের গোয়ার থেকে ঝেঁটিয়ে চালিয়ে দিয়েছে। টুকা বলছে ও কাঠ কোথায় পাবো? যায় জঙ্গলে কাঠ নিয়ে আয়।
হুম
টুকা কাছে, আর টুকি বলছে টুকা এখনো এলো না যে
হুম
জঙ্গলের কাছে। বাঘ বলছি কেন না জঙ্গলে?
হুম
আর আমরা টুকা টুকি আমরা খুব গরিব, আমরা খুব গরিব, আমাদের ওইসব কাঠ নাই।
হুম হুম
আর বাঘ বলছে আমাকে কাঠ, আমি তোদেরকে কাঠ দিতে পারি, কিন্তু আমাদেরকে পিঠে দিয়ে যাবে। ঠিক আছে পিঠেটা তো করি।
হুম দিয়ে
দিয়ে বাঘ দা চলে গেছে। আর টুকা টুকি, টুকা খাচ্ছে আর টুকি করছে, টুকা খাচ্ছে আর টুকি খাচ্ছে, টুকা করছে আর টুকি খাচ্ছে, টুকা করছে আর টুকি খাচ্ছে, শেষ করে দিয়েছে।
ও দিয়ে
বাঘটার জন্য একটু রাখে না। দিয়ে আমরা একটা বড় ভেতরে ঢুকে গেছে, আর সব বালি পিঠে করে রেখেছে, নুন পিঠে করে রেখেছে, গোবরের পিঠে করে রেখেছে,
গুইয়ের পিঠে করে রেখেছে। হ্যাঁ
গুয়ের পিঠে বললাম তো, গুয়ের পিঠে করে করে রেখেছে, বালির পিঠে করে রেখেছে, ওরা
দিয়ে দিয়ে
কাদার পিঠে করে রেখেছে, সব রকমের পিঠে করে করে দিই,
চমড়াটা কি হয়েছে বলি? এই চমড়াটা কি হয়েছিল?
দিয়ে তারপরে বল।
সব রকমের পিঠে করেছে।
দিয়ে বল বল। হ্যাঁ
বাকি এসে বাড়িতে খেয়েছে, আবার দাঁত ভেঙে গেছে।
ও দিয়ে
কান গোবরেরটা খেয়েছে আর নষ্ট হয়ে গেছে, আর
গন্ধ ছাড়ছে।
পেটটা চলে গেছে, হাঁটছে।
দিয়ে তারপরে বল, ভালো করে বল গল্পটা।
হ্যালো,
ও গল্পটা শুনে নাও না।
হ্যাঁ লে লে, আর বড় মা শুনছে, লে বলো, আমি শুনছি।
না তুই বলছি যে হেগেছে আর কাদার পিঠে গেছে, আবার এবারে দগটা খেয়ে নিয়েছে, দগটা নতুন দগটা খেয়ে নিয়েছে।
হ্যাঁ
দিয়ে কি হয়েছে বল দিয়ে।
দিয়ে কি হয়েছে?
টুকা বলছে আসতে পাত পার আসতে, এমন পাত বেড়েছে, এবারে বাঘ ছুটে ফুটে পালাইছে।
পালিয়েছে,
দিয়ে তারপরে কি বলছে, কি বলছে দিয়ে টোকা কি কি বলছে,
বাঘটা ছুটে পালিয়েছে,
টুকা বলছে ওর মানে বাঁচলাম,
কি বলছে টোকা, কি বলছে বল দিয়ে।
টুকা বলছে ওর মানে বাঁচলাম। আর
প্রাণে বাঁচলাম।
প্রাণে বাজলো দিয়ে তারপরে কি বললো?
তারপরে বাঘ জল খেতে গেছে,
তারপরে
না বলছে এক পাদতে বাঘ তাড়াইছি।
এক পদ্ধতিতে বাঘটা হয়েছে। আর এক ছিল সারা ভূত, এক ছিল টুকা।
আর দেখ,
বলছে যে পিঠে করেছি কটা তো ছিল, একটা ছিল সারা ভূত, আর সারা ভূত ছিল একদিন।
খাওয়া হয়ে গেল? হ্যাঁ বল। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আর টুকা টুকি পিঠে করেছে, আর টুকা বলছে কিসের তুলো না সারা সারা ভূতের কাছে গেছে।
হ্যাঁ, আমার ব্যালেন্স শেষ
আর সারা ভূত বলছে টুকাকে,
তো আজ পিঁপড়ে কামড়ায় কেন, পিঁপড়ে কামড়ায় কেন, কুটুস করে কামড়াবো, কুটুস করে ঢুকে যাবে।
এই তাহলে পিঁপড়ের বাচ্চা কান্দে কেন?
হ্যাঁ।
তো বন্ধুরা দেখো, আমার ছেলের তো গল্প শুনলে তোমরা সবাই, যে কীরকম গল্প বললো একটু জানিও কেমন লাগলো। আর আমরা এই যে মাটির বাড়িতে শুয়ে আছি আর মশারি টাঙিয়ে নিয়েছি, ভেতরে ফ্যান দেওয়া আছে, তোমাদেরকে সব কিছুই দেখালাম। আর আমি ঠাকুমার পাশেই শুয়েছি, সেই ছোটোবেলাটাকে মিস করছিলাম যে ঠাকুমা দিদার কাছে আমি শুতাম আর কি। তো সেই সময়টার কথা কিন্তু খুব মনে পড়ছিল জানো তো বন্ধুরা। তো সেজন্য ঠাকুমাকে বললাম এই একটু মাথাটা যন্ত্রণা করছে, একটু এরকমভাবে চুলকিয়ে দিলে বা বেলি কেটে দিলে খুব ভালো লাগে, এত ভালো লাগে, খুব প্রচুর ঘুম পাই। হ্যাঁ, তো মানে সেই দিনটা এত মনে পড়ছিল, আজ সেই দিনটা আজকে আবার ফিরে পেলাম, ঠাকুমাদের কাছে আজকে শুতে পেলাম। ঠাকুমার কাছেই শুই বাবার বাড়িতে এলে, কারণ মা বাবার সাথে ছোটোর থেকেই মা বাবার কাছে শুই না, আর এখনও তাই।
আমি বিশেষ করে ঠাকুমাদের কাছেই বড় হয়েছি। তো বন্ধুরা, এই দিনটা কখনোই ফিরে পাবো না। এই হয়তো ইউটিউবে এই ভিডিওগুলো থেকে যাবে মেমোরেবল হয়ে, সেই জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, যাতে ভিডিওগুলো থেকে যায় সারা জীবনের মতো। মানুষ না থাকলেও যেন তাদের স্মৃতিটুকু আমি নিয়ে রাখতে পারি। তোমরাও রেখো, তোমরাও এরকমভাবে ভিডিও দিও যাতে স্মৃতিটুকু থাকে ইউটিউবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর আমার ছেলের গল্প বলা বা গল্প কেমন লাগলো, ওদের স্কুলে জাতীয় সঙ্গীত কেমন লাগলো, সব কিছুই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। কেউ কিন্তু কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? আর সবাইকে বলবো স্টিকার দিও না, যদি কমেন্ট পারো তাহলে করো, আর যদি কমেন্ট না পারো তাহলে করার দরকার নেই। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আজকের মতো এখানেই টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, গুড নাইট।